ক্ষমতায় আসার 2 মাস পুরা হলো না, 25 এবং 26শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় আমাদের সেনাবাহিনীর 57 জন চৌকস দেশপ্রেমিক কমিটেড সেনা অফিসারকে তারা খুন করল, পরিবারের সদস্যদেরকেও খুন করল। নির্মমভাবে তাদের লাশগুলা খুন করে ড্রেনের পানিতে ভাসিয়ে দিল। সন্ধ্যার পরে আলো নিভিয়ে খুনিদেরকে নিরাপদে পালিয়ে যাওয়ার সুযোগ সৃষ্টি করে দেওয়া হল। কিন্তু ব্লেম শুরু হয়ে গেল বিরোধী দলের উপর। এ ঘটনাকে কেন্দ্র করে দুই দুইটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। একটা তদন্ত কমিটির রিপোর্টও আলোর মুখ দেখে নাই। কেন দেখে নাই? দেখে নাই এই কারণে যে ওই তদন্ত কমিটির রিপোর্টে বের হয়ে যাবে, ঠাকুর ঘরে তুমি কে গো, কলা চোর বলবে আমি কলা চুরি করি না, খাই না। এই দুষ্কর্ম করেছিল তৎকালীন সরকার। এই জন্য তাদের দিকে তীর পড়বে এই ভয়ে তারা কিন্তু রিপোর্টগুলো পেশ করে নাই, জনগণকে জানতে দেয় নাই। ইতিমধ্যে বিডিআর ধ্বংস হয়ে গেল, নামটা নিশ্চিহ্ন হয়ে গেল, একটা গর্বের বাহিনী। তাদের ড্রেস পরিবর্তন হলো, নামও পরিবর্তন। আগে নাম ছিল বিডিআর, এ নামের মধ্যে একটা শৌর্য বীর্য ছিল, এখন বলেছে বিজিবি, নামটা হচ্ছে সীমান্তের চৌকিদার। এইভাবে এই বাহিনীটাকে ধ্বংস করা হয়েছে। 17,500 লোককে তারা জেলে নিয়েছে বিডিআর, তাদের সকলের চাকরি গিয়েছে। 400-র কাছাকাছি লোক জেলের ভিতরে মারা গিয়েছে। বহু লোক বিনা বিচারে এখনো দুকে দুকে মৃত্যুর প্রহর গুনছে, আর কিছু লোক বের হয়ে এসেছে। একই সাথে দুইটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। সেনাবাহিনীর কোমরে আঘাত দিয়ে সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, বিডিআরকে ধ্বংস করা হয়েছে। কেন? এই দুইটি বাহিনী ছিল দেশপ্রেমিক বাহিনী।